শীতের সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য অথবা সকালের ব্রেকফাস্টের জন্য সবচেয়ে কম সময়ের মধ্যে সহজভাবে বানিয়ে নিতে পারো এই রেসিপিটা। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি দারুণ স্বাদের একটা টিফিন রেসিপি শেয়ার করেছি। একদম কম সময়ের মধ্যে সহজভাবে কিন্তু ঝটপট তৈরি হয়ে যায়, খেতে কিন্তু খুবই ভালো হয়। আশা করছি আমার আজকের রেসিপিটা সবারই খুব ভালো লাগবে। তো যদি একটুও ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর টিফিন রেসিপিটা দেখার পর একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, সবারই ভীষণ ভালো লাগবে। তো চলো টিফিনটা কিভাবে তৈরি করেছি দেখে নাও। প্রথমে দেখো আমি একটা মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা কাপ দিয়ে আধা কাপ দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন দুধটা নর্মাল টেম্পারেচারে আছে। তারপর দিয়ে দিচ্ছি দুধের মধ্যে একটা ডিম। এখন দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিনি। চিনি দিলে মিষ্টি হবে না, তবে টেস্ট কিন্তু খুবই ভালো হবে। তারপর দিয়েছি আমি পরিমাণ মতো লবণ। দিয়ে এখন ডিম, চিনি, লবণটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবচেয়ে কম সময়ের মধ্যে সহজভাবে কিন্তু দারুণ টেস্টি টিফিন আজকে আমি শেয়ার করেছি। দেখার পর প্লিজ একবার বানিয়ে খেয়ে দেখো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সবারই ভীষণ পছন্দ হবে আজকের এই টিফিন রেসিপিটা। তো দেখো সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন নিয়েছি আমি একটা ছোটো বাটি দিয়ে এক বাটি ময়দা। আমি রেসিপিটা ময়দা দিয়ে করছি, তোমরা কিন্তু আটা দিয়েও করতে পারো। আটা দিয়ে করলে কিন্তু বেশি হেলদি হবে। এখন এই আটাটাকে কিন্তু দুধের সাথে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখো ভালো করে মেশাবে যাতে ময়দার কোনো দলা অংশ না থাকে। এখন মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছু সবজি। সবজির মধ্যে প্রথমে দিয়েছি আমি বাঁধাকপি, এক মুঠো বাঁধাকপি দিয়েছি। তারপর অর্ধেকটা গাজর দিয়েছি আমি গ্রেট করে। তারপর মিডিয়াম সাইজের একটা আলু আমি দিয়েছি গ্রেট করে। এখন দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো, টমেটোর বীজ ফেলে ছোটো করে কেটে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ পাতলা করে কেটে। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা, এখানে আমি দুইটা কাঁচা লঙ্কা দিয়েছি কুচি করে কেটে। ঝালটা কিন্তু অবশ্যই তোমরা কম বেশি করতে পারো, বাচ্চাদের জন্য তৈরি করলে ঝালটা কিন্তু একদমই দেবে না, তাহলে কিন্তু বাচ্চারা খেতে চাইবে না। সবশেষে আমি এক মুঠো ধনেপাতা দিয়েছি কুচি কুচি করে কেটে।
এখন ব্যাটারের সাথে এই সবজিগুলি একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো এখানে যত বেশি সবজি দেবে ততই কিন্তু টেস্টি হবে আর হেলদি হবে। এর মধ্যে কিন্তু চাইলে তোমরা ক্যাপসিকামও দিতে পারো অথবা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে দিতে পারো। তবে সবজিগুলি কিন্তু একদম পাতলা কুচি করে কাটতে হবে। তো দেখো ব্যাটারটা কিন্তু মিশিয়ে নেওয়ার পর মনে হচ্ছে অনেকটাই ঘন, তার জন্য এখন আমি কিছুটা দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে এখন আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু পরোটাগুলি ভারী হবে, ভারী হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি আজকের পরোটাগুলি পাতলা করে তৈরি করেছি, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তো দেখো আর একটু জল দিয়ে এরকম পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো পরোটাগুলি বানানোর জন্য দেখো এখানে আমি গ্যাস ওভেনে একটা প্যান বসিয়েছি, ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি। সবচেয়ে ভালো কথা, এই পরোটাগুলি ভাজতে কিন্তু একদমই বেশি তেলের প্রয়োজন হয় না, নামমাত্র তেলের মধ্যে কিন্তু ভেজে নেওয়া যায়। তো দেখো তেলটা একটু কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দেওয়ার পর এখন আমি এক হাতা ব্যাটার দিয়েছি। দেওয়ার পর দেখো এভাবে একটু হাতার পেছনটা দিয়ে ছড়িয়ে গোল করে দিচ্ছি। সবজি আর ডিম দিয়ে তৈরি এই মাখা বেলার ঝামেলা ছাড়া পরোটাটা এত বেশি টেস্টি হয়, তোমরা কিন্তু বানিয়ে না খেলে বিশ্বাস করতেই পারবে না। তার জন্য বলছি একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত টেস্টি হয়। তো দেখো ছড়িয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আঁচে দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকনাটা উঠিয়ে এখন আমি উল্টে দিয়েছি। দেখো এক পিঠ কিন্তু খুবই সুন্দর করে হয়ে গেছে। এখন আর একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি আরেকটা পিঠ যাতে একটু ভালো করে হয়ে যায়। এখন কিন্তু আর উল্টে দিতে হবে না, এভাবে আধা মিনিট থেকে এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু দু পিঠ সুন্দর হয়ে যাবে। তো দেখো একটা পরোটা ভাজতে কিন্তু দুই থেকে আড়াই মিনিটের মতো সময় লাগে, বেশি সময় লাগে না। এভাবে একটা পরোটা কিন্তু আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই সবজি আর ডিম দিয়ে কত দারুণ টেস্টি টিফিন আজকে আমি তৈরি করেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। একইভাবে দেখো আমি আরেকটা দিয়ে দিচ্ছি। এভাবে হাতা দিয়ে এক হাতা ব্যাটার দেওয়ার পর হাতার পেছনটা দিয়ে এভাবে একটু ছড়িয়ে পাতলা করে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আঁচে দু মিনিটের জন্য বসিয়ে রাখতে হবে। তারপর দু মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখবে উপরটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। তখন এটাকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর চাইলে এক দু ফোঁটা তেল দিতে পারো অথবা তেল ছাড়াও বানাতে পারো, কোনো অসুবিধা নেই।
নামমাত্র তেলের মধ্যে কোনো রকম মশলা ছাড়াই খুবই টেস্টি আর খুবই হেলদি টিফিন রেসিপি আজকে আমি খুবই কম সময়ের মধ্যে সহজভাবে তৈরি করেছি। বাচ্চাদেরকে স্কুলের টিফিনে এভাবে কিন্তু তোমরা এই টিফিনটা বানিয়ে দিতে পারো, বাচ্চারা কিন্তু খুবই খুশি মনে খেয়ে নেবে। এই পরোটাগুলি কিন্তু সত্যি খুবই টেস্টি হয়। তো এভাবে দেখো আমি প্রত্যেকটা পরোটা কিন্তু ভেজে নিয়েছি। এখানে কিন্তু অনেকগুলি পরোটা তৈরি হয়েছে। সামান্য সবজি আর ছোটো এক বাটি ময়দা দিয়ে একটা ডিম দিয়ে কিন্তু অনেকগুলি পরোটা তৈরি হয়ে গেছে। আমি আজকের পরোটাগুলি ময়দা দিয়ে করেছি, তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারো। বাচ্চাদের জন্য করলে কিন্তু আটা দিয়ে করবে, তাহলে কিন্তু যেমন টেস্টি হবে তেমনই হেলদি হবে। আর এই পরোটাগুলি কিন্তু একদমই তুলতুলে নরম, বানিয়ে রাখার তিন চার ঘন্টা পর্যন্ত কিন্তু এরকম তুলতুলে নরমই থাকে, ধরা মাত্রই কিন্তু ছিঁড়ে আসে। আর কত সুন্দর লোভনীয় হয়েছে পরোটাগুলি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও আরেকটা রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।